সুপ্রিয় দর্শক, আজ এগারোই সেপ্টেম্বর সকাল ছয়টার দৃশ্য এটি। দর্শক, অনেকেই কমেন্ট করেন যে এই ভিডিওটা এখনকার না, অনেক আগের ভিডিও, এখন বর্ডারে এমন ভিড় হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, সারা বাংলাদেশ থেকে যখন পাসপোর্ট যাত্রী আসে তারা ভোর পাঁচটার আগে বেনাপোল বন্দরে পৌঁছে যায় এবং বেনাপোল ইমিগ্রেশন সাড়ে ছয়টায় কার্যক্রম শুরু হয়, যার কারণেই পাসপোর্ট যাত্রী একত্রিত হয়ে থাকে। এর কারণেই প্রতিদিন এই বন্দরে একসাথে এক থেকে দেড় হাজার পাসপোর্ট যাত্রী যাতায়াতের লাইন আমরা দেখতে পাই। কিছুটা কমেছে, কারণ ভিসা বন্ধ আছে। যাদের পুরনো ভিসা আছে তারাই একমাত্র যাতায়াত করতে পারছে। তবে এক্ষেত্রে কোনো ভিসার নিষেধাজ্ঞা নাই। আপনার যদি কোনো ভিসা থেকে থাকে, ট্যুরিস্ট, মেডিকেল অথবা বিজনেস, আপনি এই বন্দর ব্যবহার করে যেতে পারবেন।